ফাঁসির কাঞ্চে যেতে হয়েছে। ভুলে গিয়েছেন? মনে রাখবেন, ভুলবেন না। পালানোর জন্য যারা পালাইছে আবার কিন্তু চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক কিনা বলেন? অবশ্য দুই চারজন শয়তান এদেশ থেকে পালিয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? বুঝেছে? পাবনার লোক তো বেশি একটা কিছু বলতে হয় না, চিল্লানো লাগবে না, নিজেই চিল্লাই দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। মানুষকে এই জাতির পিতা বলা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা একজন আদি পিতা দিয়েছিলেন, তিনি কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা আমাকে একজন গর্ভধারিণী মা দিয়েছে, আপনাদের দিয়েছে, দেন নাই? দেন নাই। আল্লাহ তাআলা আমাদের জন্মদাতা একজন পিতা দিয়েছে, আমাদের ভাই দিয়েছে, বোন দিয়েছে, ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে, আল্লাহ তাআলা সব কিছু দিয়েছে। আমার মন মতো আর কিছু কি দরকার আছে নাকি ভাই? কিছু দরকার আছে? কিছু দরকার আছে? আল্লাহ পাক মালিক, আমি গোলাম, কি করতে হবে আসতেছে সে কথা। মুসলমান ভাইরা রে আমার, তাহলে মালিক হলেন আল্লাহ। আপনাকে টাকা দেয় না, পয়সা দেয় না, ক্ষমতার কোনো কিছু বলে না। প্রথমে জিজ্ঞাসা করবে আল্লাহর বান্দা আজ কয় ওয়াক্ত নামাজ পড়বো পড়েছো বলো? সুবহানাল্লাহ কয় না। বলে আজকে কয়টা হাদিস পড়েছো বলো, লেখো। বলে কি বলে না? কি বলে কি বলে না? এরা বন্ধু, এমনই দল থাকা দরকার, এমনই দলের সাপোর্ট ভোট আমাদের দেওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাকর নামক জাহান্নামে যাওয়ার যে চারটা কারণ দোষ স্বীকার করেছে মানুষেরা, এক নম্বরে বলেছেন আমরা নামাজ, ইতিহাস আছে, ওরাই আবার আমাদের পরে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। কি বলে কি বলে না? ওরাই তো বড় ধর্ম ব্যবসায়ী, যারা মাথায় নেকাব পরে, মাথায় পট্টি বেঁধে কোরআনুল কারীম তিলাওয়াত করার কথা বলে, আলেমদের ধরে ধরে যারা ঢুকায়, কোরআন নিশ্চিহ্ন করবার পায়তারা করে, দাদা বাবুদের সাথে সম্পর্ক রাখে, ওরাই বড় ধর্ম ব্যবসায়ী, কথা বলেন ঠিক কিনা? আমি আমার পাবনাবাসীকে বলে যাই, সময় এসেছে ভাই, আর সময় নষ্ট করা যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে হাজারো জীবন দেওয়া লাগলে পাবনাবাসী দেবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা বলে যান কি করে, কেমন করে ভাবেন?
আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর খোঁজ খবর আমরা নিয়েছি, আমরা জেনেছি তাদের মধ্যে কি আমল ছিল, কি আখলাক ছিল, কথা বলেন ঠিক কিনা? যাদের জিন্দেগিতে একটি ভুল পর্যন্ত কেউ ধরতে পারে নাই, এরকম সুনামধন্য আলেমদেরকে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ হাজারো উলামায়ে কেরামের উপর যে নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, আজ সময় এসেছে বাংলার আঠারো কোটি মুসলমান তার জবাব চায়, কথা বলেন ঠিক কিনা? এর জবাব না দেওয়া পর্যন্ত এদেশে ঢুকা তো দূরের কথা, মনে রাখবা তোমার বাবার সময় কি হয়েছিল, তোমার লাশও এ বাংলার মাটিতে দাফন হবে না, কথা বলেন ঠিক কিনা? আপনারা?